এভারেজ স্পিডের ক্ষেত্রে একটু ট্রিক্স আছে, একটা ট্রিক্স আছে, আপনি একটা শর্টকাট ট্রিক্স আছে। এই ট্রিক্সটা হচ্ছে এভারেজ স্পিড। আপনি বাইক চালাচ্ছেন, আপনার বাইকের স্পিড হচ্ছে 30 মাইল পার আওয়ার। আপনি 2 ঘন্টা চালালেন, তার মানে কি 60 কিলোমিটার গেলেন না? তার মানে 30 মাইল পার আওয়ার মানে কি 1 ঘন্টায় 30 মাইল যায়, তাহলে 2 ঘন্টায় তারপর আপনি 60 মাইল যাচ্ছে। ঢাকা থেকে চিটংয়ের দূরত্ব টোটাল 185 মাইল। চিটাগং থেকে একটা বাস আসছে 85 মাইল আসছে 2 ঘন্টায়, বাকি 100 মাইল কত সময়ে আসলে গড়ে তার এভারেজ হবে কত? 50 mile per hour. আসসালামু আলাইকুম। ব্যাংক জব প্রস্তুতির বাছাইকৃত গুরুত্বপূর্ণ প্রশ্নের সহজ সাবলীল সমাধানে চলে আসলাম সোহাগ স্যার, বিদ্যাবাড়ির সিনিয়র ম্যাথ ইনস্ট্রাক্টর। আজকে আমি ব্যাংকের জন্য যে ম্যাথগুলো নিয়ে এসেছি সেটা হচ্ছে একই ধাঁচের ম্যাথ। এই যে কটা নিয়ে এসেছি একটা গ্রুপ বলতে পারেন, এটা হচ্ছে স্পিড ডিস্টেন্স থেকে। তো স্পিড ডিস্টেন্সের মূলত আমাদের যেটা হয়, স্পিড ডিস্টেন্স বলতে বোঝাচ্ছে এখানে নর্মাল স্পিডের ম্যাথ থাকবে, তারপর এভারেজ স্পিডের ম্যাথ থাকবে, ট্রেনের ম্যাথ থাকবে, নৌকার ম্যাথ থাকবে, এই টাইপের ম্যাথগুলো স্পিড ডিস্টেন্সের আওতায় পড়ে। তো এখন আমরা আজকে স্পিড ডিস্টেন্সের এভারেজ স্পিড নিয়ে কথা বলবো। এভারেজ স্পিড এটা বিভিন্ন পরীক্ষায় দেওয়া থাকে এবং ম্যাক্সিমাম পরীক্ষায় আসে। ম্যাক্সিমাম পরীক্ষায় মানে ম্যাক্সিমাম পরীক্ষায় এখান থেকে অবশ্যই কোশ্চেন হয়, বাট স্পিড ডিস্টেন্স হচ্ছে একটা আইটেম। হ্যাঁ, মানে স্পিড ডিস্টেন্স এভারেজ স্পিড হচ্ছে স্পিড ডিস্টেন্সের একটা আইটেম। আমি আবার বলছি, স্পিড ডিস্টেন্স বলতে বোঝাচ্ছে, স্পিড ডিস্টেন্স বলতে বোঝাচ্ছে স্পিড ডিস্টেন্স এটা একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টারের মধ্যে কি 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 আওতায় আছে? এই চ্যাপ্টারের মধ্যে এটা একটা চ্যাপ্টার, এর মধ্যে কি কি আওতায় আছে? একটা হচ্ছে নর্মাল স্পিড নিয়ে কথা, হ্যাঁ, নর্মাল স্পিড নিয়ে কথা হয়, এটা একটা আইটেম। আরেকটা আইটেম হচ্ছে এভারেজ স্পিড, আরেকটা আইটেম হলো ট্রেন ম্যাথ, ট্রেন, আরেকটা হচ্ছে বোট। এগুলো এই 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 পার্টগুলো হচ্ছে, আইটেমগুলো হচ্ছে, সেগমেন্টগুলো হচ্ছে স্পিড ডিস্টেন্সের আওতায়। এখন স্পিড ডিস্টেন্সের মধ্যে আমরা এই আজকে এভারেজ স্পিড নিয়ে কথা বলবো। তো বিদ্যাবাড়িতে যারা ভর্তি হয় ব্যাংকের জন্য, ব্যাংক প্রিপারেশনের জন্য, তাদেরকে আমরা স্পিড ডিস্টেন্স থেকে 2 দিন পড়াই। একটা হচ্ছে পার্ট 1, পার্ট 2। পার্ট 1-এ আমরা নর্মাল স্পিড এবং এভারেজ স্পিড একদিনে পড়াই, 2 ঘন্টা পড়াই, আর ট্রেন এবং বোট পড়াই একদিন। আমরা যদি এই স্পিড ডিস্টেন্স 2 দিন পড়াই, তাহলে এই আইটেমগুলো সম্পর্কে এত স্বচ্ছ ধারণা দেই যে কোনো ম্যাথ আসলে এটা পারবেন। এবং এই জিনিসগুলো হচ্ছে কিন্তু শুধু ব্যাংকেই আসে না, এগুলো প্রাইমারিতে আসে, 11তম 20তম গ্রেডে আসে, আরও যেগুলো গ্যাস ফিল্ড আছে, সাথে সাথে কিছু প্রতিষ্ঠান আছে, সহকারী পরিচালক, এইগুলো তো আসে। সোজা কথা এই জিনিসগুলো হচ্ছে পাটিগণিতের একটা পার্ট এবং এই জিনিসগুলো বিভিন্ন পরীক্ষায় আসছে, বিভিন্ন পরীক্ষায়। ইংলিশ ভাষণ আসলে ওটাকে ব্যাংক ম্যাথ বলি, আর অন্যান্য পরীক্ষায় বাংলা আসে, সেই জিনিসগুলো আমরা অহরহ ফেস করি। তো আমরা এভারেজ স্পিড নিয়ে কথা বলবো। তো আমরা জানি প্রথমে দেখেন এভারেজ স্পিড থেকে ধারণা দিই, স্পিড সমান ডিস্টেন্স বাই টাইম। হ্যাঁ, স্পিড সমান সমান এই স্পিড মানে হচ্ছে বেগ, বুঝতে পারছেন? স্পিড মানে হচ্ছে বেগ অথবা ভেলোসিটি। এটা হচ্ছে কি মানে এরকম যে একটি বস্তু নির্দিষ্ট দিকে একক সময় যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় হচ্ছে বেগ। তাহলে একক সময় মানে কি? সময় দিয়ে ভাগ। তার মানে আপনি যদি দূরত্বকে যদি আপনি সময় দিয়ে ভাগ করেন, মানে একক সময় মানে কি সময় দিয়ে ভাগ, আপনি দূরত্বকে যদি সময় দিয়ে ভাগ করেন তাহলে ডেফিনেটলি আপনি কি পেয়ে যাবেন?
বেগ পেয়ে যাবেন। আর দূরত্বের একক এবং সময়ের একক, দূরত্ব একক সময়ের একক ভাগ করলে স্পিডের একক পাওয়া যায়। যাই স্পিড সমান সমান ডিস্টেন্স ডিভাইডেড টাইম। স্পিড সমান ডিস্টেন্স বাই হচ্ছে টাইম। হ্যাঁ, স্পিড সমান ডিস্টেন্স বাই টাইম। আমরা ক্লাসে একটু ডিটেলস করে পড়া দিই, তাহলে স্পিড সমান ডিস্টেন্স বাই টাইম। ওকে, এখন তার মানে কি speed distance by time, distance সমান স্পিড গুণ টাইম, ব্যাপারটা এরকম আর কি। এখন এভারেজ স্পিড বলতে বোঝাচ্ছে, তাহলে এভারেজ স্পিড বলতে হচ্ছে total distance total time. এই মানে স্পিড সমান ডিস্টেন্স বাই টাইম, আর এভারেজ স্পিড মানে টোটাল ডিস্টেন্স টোটাল টাইম। তার মানে স্পিড সমান ডিস্টেন্স বাই টাইম, স্পিড মানেই হচ্ছে কি ডিস্টেন্স বাই টাইম। যখন এভারেজ কত থাকবে তখন টোটাল ডিস্টেন্সকে টোটাল টাইম দিয়ে ভাগ করবে। এখন আমি আপনাকে যে বলি, ধরেন আমরা ঢাকা থেকে কি যাবো, কক্সবাজার যাবো, হ্যাঁ কক্সবাজার যাবো। তাহলে ধরেন এখান ঢাকা থেকে আমি কুমিল্লা গেলাম একটা স্পিডে, হ্যাঁ ধরেন ঢাকা থেকে কুমিল্লা গেলাম হচ্ছে, ঢাকা থেকে কুমিল্লা মনে করেন যে 60 স্পিডে গেলাম, আবার কুমিল্লা থেকে চিরং গেলাম মনে করেন 80 স্পিডে গেলাম, আর চিরং থেকে কক্সবাজার গেলাম মনে করেন যে রাস্তা খারাপ 50 স্পিডে গেলাম। তাহলে এভারেজ স্পিড কত? আর সবগুলো বেগকে কি আপনি যোগ করে 3 দিয়ে ভাগ করবেন? নেভার। এবারে স্পিড বলতে গড় বেগ, গড় বেগ বলতে মানে গড় বা গড় বলতে কি বলতে সবগুলো যোগ করতে হবে ভাগ। বাট স্পিড ডিস্টেন্সের ক্ষেত্রে এই রুলসটা অ্যাপ্লিকেবল না, কারণ স্পিড মানে হচ্ছে ডিস্টেন্স বাই টাইম। আপনি একটা বস্তু নির্দিষ্ট দিকে একক সময় যে দূরত্ব অতিক্রম করে তাকে স্পিড বলা হয়। ওকে, তো আপনি স্পিড পেতে গেলে অবশ্যই দূরত্বকে সময় দিয়ে ভাগ করতে হবে। তাহলে এবারে স্পিড পেতে গেলে তাহলে সবগুলো স্পিড যোগ করে তত দিয়ে ভাগ করলে আপনি এভারেজ স্পিড পাবেন। এভারেজ স্পিড পেতে গেলে কি করতে হবে? টোটাল ডিস্টেন্সকে টোটাল টাইম দিয়ে ভাগ করতে হবে। ওকে, ক্লিয়ার? তাহলে গড়, পৃথিবীর যে কোনো কিছু গড় মানে কি সবগুলো যোগ করে তত দিয়ে ভাগ করবেন। এভারেজ স্পিডের ক্ষেত্রে এটা ব্রেক করে ফেলে। এভারেজ স্পিড মানে টোটাল ডিস্টেন্সকে টোটাল টাইম দিয়ে ভাগ করতে হবে। এভারেজ স্পিডের ক্ষেত্রে একটু ট্রিক্স আছে, একটা ট্রিক্স আছে, আপনি একটা শর্টকাট ট্রিক্স আছে। এই ট্রিক্সটা হচ্ছে এভারেজ স্পিডের ক্ষেত্রে ট্রিক্স। এই ট্রিক্সটা আপনি লিখে রাখতে পারেন এভারেজ স্পিডের ক্ষেত্রে। এভারেজ স্পিড যদি রাউন্ড ট্রিপ হয়, এটা কি রাউন্ড ট্রিপ হয়, রাউন্ড ট্রিপ যদি দেখেন রাউন্ড ট্রিপ, রাউন্ড ট্রিপ মানে কি জানেন? রাউন্ড ট্রিপ মানে হচ্ছে, রাউন্ড ট্রিপ বলছে এটা হচ্ছে 2xy divide কত হচ্ছে x plus। কীভাবে হয় জানেন? এখানে হচ্ছে কত, এখানে x হচ্ছে যাওয়ার বেগ, y হলো আসার বেগ, y কি আসার বেগ। তো ট্রিক্সটা আমি বলে দিচ্ছি, দেখেন ট্রিক্সটা কীভাবে করব। ধরেন এভারেজ স্পিড 2 আপনি এই সূত্র কই থেকে পেলেন? এটা লজিক্যাল আছে, লজিকটা দেখিয়ে দিন। লজিকটা হচ্ছে যুক্তি, লজিক মানে ব্যাখ্যা। লজিকটা কই হলো? মনে করেন আপনার ধরেন এখানে এটা হচ্ছে এ টাউন, এ টাউন, এটা মনে করেন বি টাউন, এটা একটা টাউন, এটা একটা টাউন।
এ টাউন থেকে বি টাউনে, হ্যাঁ এ টাউন থেকে বি টাউনে এখান থেকে যাচ্ছে, এখানে এক্স বেগে যাচ্ছে। ধরেন আমি টাউন এ থেকে টাউন বিতে যাচ্ছি, আমি আমার স্পিডটা মনে করেন যাওয়ার সময়, ধরেন যাওয়ার সময় আমার স্পিড হচ্ছে কত, এক্স। আর আসার সময় আমি আবার আসবো, আসার সময় কি আমার স্পিড হচ্ছে কত, ভালো করে বুঝেন। আমি এ টাউন থেকে বি টাউনে যাব, যাওয়ার সময় একটা বেগে যাচ্ছি, আর বি টাউন থেকে আমি এ টাউনে আসছি, তাহলে রাউন্ড ট্রিপ বলেন, আবার রাউন্ড ট্রিপ না। আপনি বাসা থেকে আপনি শহরে গেলেন, শহর থেকে আবার বাসায় আসেন, তাহলে রাউন্ড ট্রিপ না। আপনি বাড়ি থেকে বাজারে গেলেন, বাজার থেকে আবার বাড়িতে আসলেন, তাহলে রাউন্ড ট্রিপ হলো না, বলেন রাউন্ড ট্রিপ হলো না। আমি এ টাউন থেকে বি টাউনে গেলাম, বি টাউন থেকে আবার এ টাউনে আসলাম, যাওয়ার সময় আমি এক্স বেগে গিয়েছি, যাওয়ার সময় ধরেন আমি বাসে করে গিয়েছি, আসার সময় মনে করেন আমি কি করলাম, সিএনজি করে আসলাম। তাহলে যাওয়ার সময় একটা বেগ, আসার সময় একটা বেগ। এই যে রাউন্ড ট্রিপের ক্ষেত্রে যাওয়ার বেগ এবং আসার বেগ দেওয়া থাকে, তাহলে এই ক্ষেত্রে রাউন্ড ট্রিপের ক্ষেত্রে আমরা কি করি, টু এক্স বেগ, এক্স মানে কত যাওয়ার বেগ, ওয়াই মানে আসার বেগ। এখন এটা কীভাবে আসে দেখেন, আমরা কিন্তু জানি যে এভারেজ স্পিড কত। আমি ধরলাম এ থেকে বি এর দূরত্ব, হ্যাঁ ডিস্টেন্স হচ্ছে, মনে করেন এই ডিস্টেন্স হচ্ছে কত, ধরেন একটা ডি কিলোমিটার, হ্যাঁ ডি কিলোমিটার আমি ধরলাম ডিস্টেন্স ডি। ধরেন এভারেজ স্পিড মানে কি, মাত্র শিখলাম না এভারেজ স্পিড। দেখেন এভারেজ স্পিড মানে হচ্ছে, এভারেজ স্পিড মানে হচ্ছে টোটাল ডিস্টেন্স টোটাল টাইম, তাই না? Total distance total time, total time. এখন বলেন টোটাল ডিস্টেন্স, টোটাল ডিস্টেন্স মানে কি, কি কি ডিস্টেন্স? আপনি এ থেকে বিতে গেলেন, আবার বি থেকে তো এতে আসলেন। ধরেন আমি বিদ্যাবাড়ি অফিস থেকে মিরপুর গেলাম, ধরেন এখান থেকে মিরপুর দূরত্ব হচ্ছে, বিদ্যাবাড়ি অফিস থেকে মিরপুর দূরত্ব 5 কিলোমিটার। আমি বিদ্যাবাড়ি অফিস থেকে মিরপুর গেলাম, মিরপুর থেকে আবার বিদ্যাবাড়ি অফিসে আসলাম, তাহলে কি 5 কিলোমিটার, 5 কিলোমিটার কি 10 কিলোমিটার আমাকে রান করা লাগলো না, 10 কিলোমিটার। এটাই আমি বলতে চাচ্ছি যে এ থেকে বিতে গেলে বি থেকে এতে আসলেন, তাহলে কি আপনি যাওয়ার সময় ডি কিলোমিটার, আসার সময় ডি কিলোমিটার, তার মানে হচ্ছে টোটাল ডিস্টেন্স মানে কত? টোটাল ডিস্টেন্স বলতে এখানে কি বোঝাচ্ছে, ডি প্লাস ডি বোঝাচ্ছে। কি বলে? D plus. Okay, total distance বলতে কি বোঝায়? D plus D, D plus. আর টোটাল টাইম মানে কত? টোটাল টাইম বলতে কি বোঝাচ্ছে, মানে টোটাল টাইম বলতে বোঝাচ্ছে হচ্ছে স্পিডকে, মানে স্পিড মানে এই যে আপনি টাইম মানে কত দেখেন, টাইম মানে কত, ডিস্টেন্স বাই স্পিড। হ্যাঁ, তাহলে আপনি ডিস্টেন্সকে ধরেন আপনি যাওয়ার সময় কত সময় গিয়েছেন আর আসার সময় কত সময় আসছেন, এই সময়টা টোটাল সময়। টোটাল সময় মানে কি, আপনি গেলেন ডি কিলোমিটার, আসছেন D kilometre, D plus D. আর টোটাল সময় মানে কত, আপনি এখানে ডি কিলোমিটার গিয়েছেন কত বেগে, তাহলে স্পিড সমান টাইম সমান ডিস্টেন্স বাই কত হচ্ছে, ডিস্টেন্স বাই কত হচ্ছে স্পিড, আর ডিস্টেন্স বাই কত হচ্ছে স্পিড। দেখেন যাওয়ার সময় আমি এক্স বেগে গিয়েছি, তার সময় কত, দূরত্ব থেকে সময় দিয়ে ভাগ। আসার সময় আমি কি ওয়াই বেগে আসছি, সময় কত, দূরত্বকে সময় দিয়ে ভাগ। এই আর কি, মানে কি বলে স্পিড দিয়ে ভাগ, দূরত্বকে বেগ দিয়ে ভাগ করলে আপনার সময় বের হয়। আমি আবার বলছি টোটাল ডিস্টেন্স মানে এ থেকে বিতে যাওয়া, বি থেকে এটা ডি প্লাস ডি। আর টোটাল সময় মানে কত, এ থেকে বিতে গেলে সময় কত, দূরত্ব ভাগ বেগ, দূরত্ব কত ডি কিলোমিটার, আর বেগ কত এক্স, তাহলে ডি বাই এক্স। আর বি থেকে এতে আসলে কত সময়, তার দূরত্ব ভাগ বেগ, দূরত্ব কত ডি আর বেগ কত এই আর কি।
এই জিনিসটা হচ্ছে এটা কি 2d হলো, এটা 2d হলো, আর এটাকে লসাগু করলে এখানে এক্স ওয়াই আসে, এখানে দেখেন এখানে ডি ওয়াই প্লাস কত হচ্ছে ডি এক্স সমান সমান 2d আসলো, এই এক্স ওয়াই উপরে চলে গেল, এখানে এক্স ওয়াই আসলো, আর এখানে কত হচ্ছে ডি কমন নিলে এক্স প্লাস ওয়াই আসে, এই ডি এই ডি কেটে যায়, তার মানে কত হচ্ছে 2xy divide কত হচ্ছে এক্স প্লাস ওয়াই। এখানে এক্স মানে কত, এই যে যাওয়ার বেগ, ওয়াই মানে কত আসার বেগ। দেখেন আমি যে এই যে আমি সূত্রটা লিখেছি এর প্রমাণটা এটাই হয়ে গেল প্রমাণ। এই যে আমি সূত্র যে লিখছি এটা, এই যে এখানে সূত্র লিখেছি এটা, যেখানে এভারেজ স্পিড হচ্ছে রাউন্ড ট্রিপের ক্ষেত্রে 2xy divide x plus y, 2xy divided x plus y। এগুলো মনে রাখবেন, এগুলো কিন্তু ট্রিক্স, কিন্তু এই জিনিসগুলো হচ্ছে আপনি মাথায় রাখলে না। আমি কিন্তু আপনাদের বললাম যে স্পিড সমান ডিস্টেন্স বাই টাইম, এটা সব সময় ট্রু, সব সময় ট্রু। আর এভারেজ স্পিড মানে কি টোটাল ডিস্টেন্স টোটাল টাইম ভাগ করবেন। কিন্তু যদি রাউন্ড ট্রিপ বোঝায়, রাউন্ড ট্রিপ আপনি এ টাউন থেকে বি টাউনে গেলেন, বি টাউন থেকে এ টাউনে আসেন, আপনি ঢাকা থেকে চিটাগং গেলেন, চিটাগং থেকে ঢাকা আসলেন, তাহলে যদি রাউন্ড ট্রিপ বোঝায় সেক্ষেত্রে এভারেজ স্পিড সমান সমান 2x divide x plus y, x মানে যাওয়ার বেগ, ওয়াই মানে হচ্ছে আসার বেগ। এই জিনিসটা আপনি এটাকে ফিল করাবেন। ওকে, তো আশা করছি এটা আপনি বুঝতে পারছেন। দেখি আমরা এভারেজ স্পিড মানে কত, রাউন্ড ট্রিপ হলে 2x divide x plus y। দেখেন এখান থেকে আমাদের অনেক পরীক্ষা এসেছে। এখানে প্রথম ম্যাথ বলা আছে, দেখেন প্রথম ম্যাথ হ্যাঁ বলা আছে a man travels from A to B, মানে এ টু বি মানে কত, ধরো এ জায়গা থেকে বি জায়গায় গিয়েছে, যাওয়ার সময় কত 20 কিলোমিটার পার আওয়ার গেছে। He makes the return journey, এই যে রিটার্ন কথা উল্লেখ থাকলে মনে করবেন রাউন্ড ট্রিপ, he make, এবং যাওয়ার ব্যাগ আসার ব্যাগ দেওয়া থাকতে হবে। তাহলে এ টাউন থেকে বি টাউনে গিয়েছে কত এত কিলোমিটার, তার মানে কত, এটা হচ্ছে রাউন্ড ট্রিপের ক্ষেত্রে কত, এটা এক্স যাওয়ার বেগ, আর he makes the return journey at এত, তার মানে এটা কত ওয়াই। তাহলে what is average speed, এই যে দেখেন এখানে এভারেজ স্পিড মানে হচ্ছে রাউন্ড ট্রিপের ক্ষেত্রে এভারেজ স্পিড মানে হচ্ছে 2xy divide x plus y, Y x হচ্ছে যাওয়ার বেগ, ওয়াই হচ্ছে আসার বেগ। তাহলে আপনি ডিরেক্ট কি করবেন, এভারেজ স্পিড সংক্ষেপে লিখলেন, এভারেজ স্পিড সমান সমান কত 2xy divide কত হচ্ছে এক্স প্লাস ওয়াই। তাহলে 2 হচ্ছে সূত্র, এক্স মানে কত 20 আর ওয়াই মানে কত হচ্ছে 30, আর এটা যোগ করে দিলে কত হবে 50। ওকে, আচ্ছা তাহলে দেখেন এখানে এই শূন্য এই শূন্য কেটে যায় 5 6 3, তাহলে 6 আর 2 কত হয় 12, 12 2 24, 24। তাহলে কত সহজে আমাদের আনসার হয়ে গেল না বলেন, কত সহজে। A car travels 330 miles in 6 hour. দেখেন একটা কার ট্রাভেলস করে 330 mile 6 hour, while the return trip takes 5 hour. What বলছে কি, while the return trip takes 5 hour, what is the average speed in miles per hour for the entire trip? দেখেন এটা কি রিটার্ন করার কথা উল্লেখ রাখছে, কিন্তু এখানে কি আপনাকে বলে দিয়েছে বলেন যে এখানে কি আপনাকে বলে দিয়েছে যে এটা বেগ কত, যাওয়ার বেগ আসার বেগ দেওয়া নাই, তাহলে আপনি দরকার নাই, আপনি নর্মালি করবেন। এভারেজ স্পিড সমান সমান টোটাল ডিস্টেন্স, হ্যাঁ টোটাল ডিস্টেন্স ডিভাইড কত হচ্ছে টোটাল টাইম, হ্যাঁ টোটাল টাইম, টোটাল টাইম। তাহলে এই টোটাল ডিস্টেন্স মানে কত, তাহলে একজন মানুষ 330 কিলোমিটার গেল, 330 কিলোমিটার গেছে, আবার রিটার্ন করছে, রিটার্ন এই যে রিটার্ন, আবার রিটার্ন করছে, টোটাল ডিস্টেন্স মানে কত আবার 330 হবে। ওকে 330। আর বলছে যে টোটাল টাইম মানে কত, সে যাওয়ার সময় 6 ঘন্টায় গিয়েছে, আসার সময় 5 ঘন্টায় গিয়েছে, তাহলে what is the average speed in miles per hour for the distance, তাহলে এখানে কত 6 এবং কত 11, হিসেব করলে কত হচ্ছে এখানে 660, এখানে কত 11, হ্যাঁ 11, তাহলে এখানে কত হচ্ছে 6 11 6 6, এই ম্যাথগুলো অনেক পরীক্ষা আসে এই এভারেজ স্পিড থেকে, এই জন্য আমি দিলাম এটা। এরপরে দেখেন বলা আছে Piyas travels to Moghbazar. Piyas কি করে মগবাজারে ট্রাভেল করে ফ্রম উত্তর, উত্তর থেকে বাই এ কার, বাই একটা কার, মানে পিয়াস কি করে মগবাজার, মানে কি মগবাজারে যাচ্ছে উত্তরা থেকে, ফ্রম উত্তর, উত্তরা থেকে মগবাজার যাচ্ছে by a car at speed of এত কিলোমিটার পার আওয়ার। তার মানে যে এটা হচ্ছে কি কিলোমিটার পার আওয়ার কি একক, মানে এত স্পিডে যাচ্ছে 40 স্পিডে। তাহলে পিয়াস উত্তরা থেকে মগবাজার যাচ্ছে 40 কিলোমিটার পার আওয়ারে, আর রিটার্ন করলে হচ্ছে কি average speed, return to Uttara at a speed of এত কিলোমিটার, এবং তা মগবাজার থেকে তাহলে উত্তরা গেল, তাহলে পিয়াস উত্তরা থেকে মগবাজারে যাচ্ছে 40 স্পিডে এবং মগবাজার থেকে উত্তরা যাচ্ছে কত 30-এ অটো রিক্সা দ্বারা। যাই হোক, what is her average speed in the entire journey? Entire মানে সমস্ত জার্নি, মানে টোটাল জার্নি। তাহলে আমি আপনাকে বলেছিলাম যদি যাওয়ার বেগ এবং আসার বেগ দেওয়া থাকে সেই ক্ষেত্রে রিটার্ন কথা, মানে এভারেজ স্পিড মানে বলতে আমি রাউন্ড ট্রিপের কথা বলছি। যদি যাওয়ার বেগ এবং আসার বেগ দেওয়া থাকে, যাওয়ার বেগ এবং আসার বেগ দেওয়া থাকে, যাওয়ার বেগ এবং আসার বেগ দেওয়া আছে, তাহলে এভারেজ স্পিডের ক্ষেত্রে আমরা রাউন্ড ট্রিপের সূত্র ইউজ করবেন। হ্যাঁ, তাহলে এভারেজ স্পিড কি হচ্ছে, এভারেজ স্পিড এখানে রাউন্ড ট্রিপের ক্ষেত্রে দেখেন আমি লিখে দিলাম রাউন্ড ট্রিপ, এই যে 2xy divide কত এক্স প্লাস, আপনার অটোমেটিক কি হয়ে যাবে, আপনার দূরত্ব এখানে কাজে লাগবে না, কারণ দূরত্ব আমার কেটে যায় আগে থেকে। তাহলে যাওয়ার বেগ কত 40, এই যে যাওয়ার বেগ 40, আসার বেগ কত হচ্ছে, এটাকে যোগ করলে কত 70 হবে, এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে। তাহলে দেখেন 3 4 12, 12 দুগুণ 24, 240কে আপনি 7 দিয়ে ভাগ করতে হবে। 240কে 7 দিয়ে ভাগ করে দেখেন কত হয়, 240কে আপনি 7 দিয়ে ভাগ করবেন, 3 7টা কত হচ্ছে 21, আর এখানে 3 0, 4 7টা কত 28, এখানে 2.0, মানে 34.3 আর কি, 34.3। তাহলে এটাই হচ্ছে এভারেজ স্পিড বের করার নিয়ম। তাহলে আমি আবার বলছি, এভারেজ স্পিডের নিয়ম হলো আপনাকে প্রথমে কি করতে হবে, যদি এভারেজ স্পিড বলে সঙ্গে সঙ্গে, হ্যাঁ এভারেজ স্পিড যদি বলে সঙ্গে সঙ্গে আপনাকে কি করতে হবে, যদি এভারেজ স্পিড বলে সঙ্গে সঙ্গে আপনি এভারেজ স্পিড মানে টোটাল ডিস্টেন্স টোটাল টাইম দিয়ে ভাগ করবেন। আর যদি রাউন্ড ট্রিপের কথা বলে রাউন্ড ট্রিপ, তখন আপনি এই শর্টকাট সূত্রটা আপনি ইউজ করতে পারেন। এই শর্টকাট সূত্র কই থেকে আসছে আমি জানিয়ে দিচ্ছি, আবার বলছি দেখেন, স্পিড সমান distance by time, average speed মানে টোটাল ডিস্টেন্স টোটাল, এটা বেসিক সূত্র। আর যদি রাউন্ড ট্রিপ হয়, রাউন্ড ট্রিপ হলে 2x divide x plus y, x এখানে এক্স মানে যাওয়ার বেগ, ওয়াই মানে আসার বেগ। এটার ব্যাখ্যাটা কি, আপনি যখন এভারেজ স্পিড মানে হচ্ছে দেখেন চিন্তা করছি এ থেকে বি টাউনে গিয়েছে, যাওয়ার সময় এক্স বেগে আসার সময় ওয়াই বেগে, ডিস্টেন্স যদি 2 কিলোমিটার হয় তাহলে টোটাল ডিস্টেন্স টোটাল টাইমতে বসালে আপনি ফাইনালি কি হয় এই সূত্রটা আসে। এই জন্য এভারেজ স্পিড যদি রাউন্ড ট্রিপের ক্ষেত্রে হয় তখন আমরা এই সূত্রটা আমরা ইউজ করি, এই কথা আমি বলেছি। ওকে, তো এই জিনিসটাই আমি আজকে চ্যাপ্টার নিয়ে এসেছি, তা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এটা 5 স্টার লিখতে পারেন, খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেক পরীক্ষা এসেছে। বলছে a person travels from P to Q, মানে একটা পার্সন পি থেকে কিউ, মানে পি একটা টাউন কিউ একটা টাউন, অথবা পি একটা প্লেস কিউ একটা প্লেস। একটা পার্সন মানে a person travels from P to Q মানে পি থেকে কিউতে ভ্রমণ করেছে এই speed of 40 kilometre per hour, তার মানে কত 40 কিলোমিটার পার আওয়ারে, আর returns by increasing his speed 50%। বলছে যে আসার সময় সে 50% কি আসছে কম, মানে বেশিতে আসছে। এখানে বলা আছে a person travels from P to Q, তাহলে একটা পার্সন পি থেকে কিউতে যাচ্ছে, যাওয়ার সময় 40 স্পিডে যাচ্ছে। ধরেন এখানে পি একটা টাউন, এখানে কিউ একটা টাউন, ওকে, কিউ একটা টাউন। তাহলে এখান থেকে এখানে যাচ্ছে, যাওয়ার সময় তার স্পিড হচ্ছে কত? 40, আর আসার সময় তার স্পিড কত? বলছে 50% বাড়ছে। তো 50 মানে বলছে দেখেন returns by increasing his speed by 50%, by মানে 50%, মানে 50% বাড়ছে, বুঝতে পারছেন? তো 50% বাড়লে কি হবে? আগে ছিল 40, তো 40-এ 50% মানে কত? 20 না? তার মানে 60 স্পিডে, বুঝতে পারছেন? 50% বেড়েছে। তাহলে এটা পি একটা প্লেস, কিউ একটা প্লেস, এটা কিন্তু অনেক পরীক্ষা এসেছে, আমরা ডিরেক্ট দিয়ে দিব যে পি একটা প্লেস, কিউ একটা প্লেস। পি থেকে যখন কিউতে গিয়েছে তখন 40 স্পিডে গিয়েছে, আর রিটার্ন করতে মানে কি? তাহলে কিউ থেকে পিতে আসে, রিটার্ন বলার কথা আছে, রিটার্ন কথা থাকলে হচ্ছে রাউন্ড ট্রিপটা বোঝায়, ওকে? তাহলে 50% বাড়ছে, তাহলে আগে ছিল 40%, তাহলে 50% বাড়তে মানে কত? 50% বাড়তে মানে কত? 20 বাড়ছে, তাহলে 60টা বলেন, 60 60 60 হয়ে গেছে। 50% বাড়তে মানে কি? আগের থেকে 50% বাড়ছে, তার মানে 60-এ যাবে। ধরো এটা রাউন্ড ট্রিপ না বলে রাউন্ড ট্রিপ, হ্যাঁ রাউন্ড ট্রিপ। আমরা জানি এভারেজ স্পিডের ক্ষেত্রে, এভারেজ স্পিডের ক্ষেত্রে, রাউন্ড ট্রিপের ক্ষেত্রে 2xy divide x, এটা মুখে মুখে থাকবে, এটা কিন্তু লিখবেন না পরীক্ষার হলে। পরীক্ষার হলে কি লিখবেন? ডিরেক্ট শুধু ক্যালকুলেশন করবেন, মানে সূত্রের 2, এখানে 40, এখানে 60, আর নিচে কত? 40 এবং 60 100। এই এটা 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 কেটে দিলে কত হয়? 4 6 24 যখন 48, এই 48 হবে। আপনার ম্যাথ হচ্ছে এটুকু, ম্যাথ হচ্ছে আপনার 10 সেকেন্ড লাগে, হ্যাঁ মানে পড়া সহ মনে হয় 10 সেকেন্ড লাগে, হ্যাঁ 48 কেটে। দেখেন the distance from Dhaka to Chittagong, বলতে ঢাকা থেকে চিটাগাংয়ের দূরত্ব হচ্ছে 185 মাইল, ওকে, ভালো করে বুঝেন। ধরেন একটা ঢাকা, এটা হচ্ছে ঢাকা, ঢাকা টু চিটাগং, এটা দূরত্ব হচ্ছে 185 মাইল, এখান থেকে এটা দূরত্ব 185 মাইল। এখন বলা আছে ধরেন এটা দূরত্ব কত হচ্ছে? 185 মাইল, এটা টোটাল দূরত্ব। এখন বলা আছে after going 85 miles in 2 hours from Chittagong, বলছে যে চিটাগং থেকে after going 85 miles, after going 85 mile, 85 mile 2 ঘন্টা যাওয়ার পর ফ্রম চিটাগং থেকে, মানে চিটাগং ধরেন একটা বাস, হ্যাঁ ধরেন একটা বাস, এটা একটা বাস, হ্যাঁ এই বাস এইদিকে যাচ্ছে, বলছে যে এই 85 মাইল, 85 মাইলস, এখানে এই 85 মাইলস কি হচ্ছে 2 ঘন্টা, 2 আওয়ার্স। বলছে এক মানে বলাছে যে ঢাকা থেকে চিটাগংয়ের দূরত্ব 185 মাইল, বলছে যে 85 মাইল 2 ঘন্টা যাওয়ার পর, 2 ঘন্টা যাওয়ার পর in how many times the bus need to cover the next 100 mile, বলছে যে এই এখান থেকে এইটুকু ডিস্টেন্স মানে কত সময় যাবে, কত সময় যাবে, তাহলে এখানে ডিস্টেন্স মানে কত? 100 মাইল, হ্যাঁ লিখে দিচ্ছি 100, তাহলে বলাই আছে বা তারপর হবে, কারণ টোটাল 185 তো। তাহলে চিটাগং থেকে এই পর্যন্ত আসছে 85 মাইল, এরপরে বাকি 100 মাইল কত সময়ে গেলে, মানে ধরেন এক্স আওয়ার, কত সময়ে গেলে তার এভারেজ স্পিড হবে কত? 50। এতক্ষণে আমরা এভারেজ স্পিড বের করলাম, এখন আমার এভারেজ স্পিড দেওয়া আছে। ঢাকা থেকে চিটাগংয়ের দূরত্ব টোটাল 185 মাইল, চিটাগং থেকে একটা বাস আসছে 85 মাইল আসছে 2 ঘন্টায়, বাকি 100 মাইল কত সময়ে আসলে গড়ে তার এভারেজ হবে কত? 50 মাইল পার আওয়ার। বুঝতে পারছেন? ধরেন আপনি চিটাগং থেকে ঢাকা আসছেন, ধরেন চিটাগং থেকে কুমিল্লায় আসলেন 85 মাইল 2 ঘন্টায়, তাহলে কুমিল্লা থেকে ঢাকা পর্যন্ত 100 মাইল, এই 100 মাইল কত সময় গেলে টোটাল এভারেজ স্পিড হয় 50 মাইল, 50 মাইল পার আওয়ার। তাহলে এভারেজ স্পিড মানে কি? টোটাল ডিস্টেন্স টোটাল লেন্থ ভাগ। তাহলে আমার এটা আমরা যাই, এটা হচ্ছে ম্যাথ, এটা ম্যাথ। এখন সলিউশন, এটা হচ্ছে সলিউশন, এখন সলিউশন করবো। সলিউশনটা কি? আমরা জানি এভারেজ স্পিড সমান সমান Total distance, total distance, total time, তাই না? টোটাল টাইম এটা আমরা জানি, টোটাল টাইম এইটা জানি। এখন আমার ম্যাথ শুরু হলো। ম্যাথ কীভাবে হলো? পরীক্ষা হলে এইভাবে করবে। ম্যাথ আমার শুরু হলো, ম্যাথ এখন ম্যাথ শুরু হলো। এবার স্পিড দেওয়া আছে কত? 50। এই যে এখান থেকে মানে আপনার লেখা 50। যদি রিটেন ম্যাথ হয় তখন আপনি লিখবেন এভারেজ স্পিড সমান টোটাল ডিস্টেন্স, এটা লিখতে হবে। আর পরীক্ষার হলে যদি এমসিকিউ কোন এভাবে লিখবেন 50। টোটাল ডিস্টেন্স মানে কত আপনি জানেন তো? টোটাল ডিস্টেন্স মানে কত? 185 না, তাই তো? ওখান থেকে মধ্যে 185 অথবা 85 প্লাস 100। এই সময় কত? আমি ধরলাম এই 100 মাইলের সময় হচ্ছে কত, এটা চাচ্ছি যে এখানে how much time the bus need to cover the next 100 mile, ওই 100 মাইলের টাইমটা আমাকে বলছে। তাহলে 100 মাইলের টাইমে ধরলাম এক্স, আর এখানে দেওয়া আছে কত, এইটুকু হচ্ছে। দেখেন টোটাল টাইম মানে কত, এখান থেকে এটুকু এক্স, এখান থেকে এটুকু 2, তার মানে কত হচ্ছে এইটা। তাহলে এইটা হচ্ছে মূল ম্যাথ। কি বললাম? এটাই হচ্ছে মূল ম্যাথ। তাহলে এখানে কত হচ্ছে, এক্স দিয়ে গুণ করলে এখানে কত হবে 50 এক্স প্লাস এটা গুণ করলে কত হবে 100, সমান সমান কত 185। ওকে, তাহলে 50 এক্স, হ্যাঁ 50 এক্স সমান সমান কত হচ্ছে, বিয়োগ করে দিলে কত হবে 85 হবে, 85 বা এক্স সমান সমান কত হচ্ছে, এক্স সমান সমান কত 85 ডিভাইডেড কত হচ্ছে 50, ডিভাইডেড কত হচ্ছে 50। তাহলে এটা হচ্ছে কত আওয়ার। কিন্তু কেন আমার তো সবগুলো তো বড় একক ইউজ করছি, তাই না? তাহলে আওয়ার তো হবেই। তাহলে এই 85 বাই 50, কিন্তু আমাকে এখানে মিনিট দেওয়া আছে, দেখছেন এখানে মিনিট দেওয়া আছে। তাহলে আমাকে এক্স মানে এখানে 2 আওয়ার্স, এখানে কত আওয়ার্স হিসেবে ধরছে। এটা সোজা কথা, সোজা কথা, আপনি যদি প্রথম এককটা বড় একক ইউজ করেন সবগুলো বড় একক করেন, আর যদি ছোট একক ইউজ করেন তাহলে সবগুলো ছোট একক ইউজ করতে হবে, এই আর কি। তো আমার যেহেতু বড় একক ইউজ করছি সেখানে সময়ের একক তাহলে বড় একক আওয়ার হিসেবে আসবে, কিন্তু আমাকে আনসার হিসেবে দেওয়া আছে কত মিনিট। এই জন্য 85 বাই 50 এই পুরো পার্টটা হচ্ছে ঘন্টা, এটাকে যখন আপনি 60 দিয়ে গুণ করবেন তখন এটা মিনিট হয়ে যাবে। ওকে, মিনিট হয়ে যাবে এই আর কি। তাহলে এই শূন্য শূন্য কেটে যায়, 5 দিয়ে কাটাকাটি করলে 5 থেকে 5, 5 7 35, আর 17 এবং 6 গুণ করলে 6 7 42, 2 6 6 7 9 10, 102, তাহলে 102 মিনিট। আনসার হবে কত? 102 মিনিট। আমি আবার বলছি দেখেন এভারেজ স্পিড সমান সমান দেখেন এখানে ঢাকা থেকে চিটাগাংয়ের দূরত্ব কত 185, 185 মাইল গেছে 2 ঘন্টায়, আর 100 মাইল কত সময় গেলে এভারেজ স্পিড হবে? তাহলে আমরা জানি এভারেজ স্পিড সমান সমান কত হচ্ছে টোটাল ডিস্টেন্স ডিভাইড কত হচ্ছে টোটাল টাইম। এটা হচ্ছে আমাদের মেইন সূত্র। আপনি রিটেন ম্যাথ আসলে এভাবে লিখতে হবে। তাহলে এভারেজ স্পিড বলা আছে 50, আর টোটাল ডিস্টেন্স মানে কত, ঢাকা থেকে চিটাগাংয়ের দূরত্ব কত 185, আর কিছু অংশ গিয়েছে 2 ঘন্টা, আর বাকি অংশ আমি ধরলাম এক্স ঘন্টা, কারণ বলছে যে বাকি অংশ how much time the need to cover the next 100 mile. এই জিনিসটা হচ্ছে আমাদের ক্যালকুলেশন। ওকে, এটা ক্যালকুলেশন করলে এখানে 100 প্লাস হচ্ছে কত 50x সমান সমান কত 185, তাহলে 50x সমান সমান কত হচ্ছে 85, তাহলে x সমান সমান কত 85 ডিভাইড কত হচ্ছে 50, এটা আওয়ার হয়, এটাকে যখন 60 দিয়ে গুণ করবে মিনিট হবে, তাহলে 102 মিনিট আর কি। এইভাবে আপনি ম্যাথগুলো করবেন। এই জন্য রিপিটেশন করে বারবার, আপনি একটা ম্যাথ অথবা যে কোনো কিছু রিপিটেশন করলে ওইটার উপর স্কিলনেস আসবে আপনার, বুঝতে পারছেন? মানে you will be skilled actually. আপনি যখন রিপিটেশন করবেন তখন আপনার একটা স্কিল চলে আসবে। এখন দেখেন এরপরের ম্যাথটা দেখেন, এখানে বলা আছে এ ম্যান ট্রাভেলস, দেখেন a man travels 30 miles per hour for 2 hours and then, এটাও কিন্তু এটা 5 স্টার ধরতে হবে, এটা বিভিন্ন পরীক্ষা আসছে।
এটা বিসিএস এর ইতে আসছিল, বিসিএস পরীক্ষা আসছিল, এটা বাংলায় আসছিল। A man travel 30 kilometre per hour, মানে 30 কিলোমিটার পার আওয়ার স্পিড দেওয়া আছে 2 আওয়ার্স, হ্যাঁ, then cover 60 miles in 3 hour। দেখেন আমি চিত্রটা ড্র করে দিই। ধরুন এই যেটা এটা মনে করেন বলা আছে একজন মানুষ, এই মানুষটা কি করছে, এখানে তার স্পিড আছে কত, এখানে 30 মাইল, দেখেন স্পিড 30, আর এখানে কত 2 ঘন্টা গেছে, 2 ঘন্টা, হ্যাঁ, তবে একটা মানুষ 30 কিলোমিটার পার আওয়ারে যাচ্ছে 2 ঘন্টায়, তারপর দেন এই ধরনের এই পর্যন্ত গেছে, দেন কাভার 60 মাইল, আবার 60 মাইল গিয়েছে, 60 মাইল, এটা কিন্তু মাইলস বলছে, মানে আমি 60 মাইলস গিয়েছে কত বলছে 3 আওয়ার। ব্যাপারটা বুঝেছেন? আপনার এখানে প্রথমে দেওয়া থাকলো স্পিড বলছে, তার মানে 30 মাইল পার আওয়ার, হ্যাঁ মাইল পার আওয়ার, এই যে 30 মাইল পার আওয়ার। তার মানে এই মানুষটা এখান থেকে এখানে 2 ঘন্টায় গেল 30 মাইল পার আওয়ার, আর এখান থেকে এটুকু এত মাইলস গেল কত 3 আওয়ার্স। হ্যাঁ, তাহলে দেখেন আমি আবার বলছি a man travel 30 mile per hour, মানে কি তার স্পিড হচ্ছে 30 মাইল পার আওয়ার, 2 ঘন্টা গিয়েছে, দেন কাভার মানে কি আরো গিয়েছে কত 60 মাইল, মানে কি 60 মাইল দূরত্ব 3 আওয়ার্স, 3 আওয়ার্স গেছে। এখন বলে what is the average speed the whole journey, এখানে তো রাউন্ড ট্রিপ বলে নাই, তাহলে এটা রাউন্ড ট্রিপ বলে নাই, রাউন্ড ট্রিপ হলে কি করতাম 2x divide x plus y দিতাম, কারণ রাউন্ড ট্রিপ থাকলে যাওয়ার বেগ আসার বেগ দেওয়া থাকতো, কিন্তু এখানে রাউন্ড ট্রিপ বলে নাই, রাউন্ড ট্রিপ বলে। তাহলে আমার এভারেজ স্পিড বের করার একটাই নিয়ম হচ্ছে এভারেজ স্পিড বের করার, এভারেজ সমান total distance divided total time. Okay, average speed total time, total distance মানে কত, এখান থেকে এখানে ডিস্টেন্স কত আমি জানি না, কিন্তু এখানে জানি না, কিন্তু এখান থেকে জানি যে এই লোকটা 30 মাইল পার আওয়ারে যাচ্ছে, তার মানে কি 1 ঘন্টা 30 মাইল, 30 মাইল, তার মানে 2 ঘন্টা চালাচ্ছে। ধরুন আপনি গাড়ি আপনি বাইক চালাচ্ছেন, আপনার বাইকের স্পিড হচ্ছে 30 মাইল পার আওয়ার, আপনি 2 ঘন্টা চালালেন, তার মানে কি 60 কিলোমিটার গেলেন না, তার মানে 30 মাইল পার আওয়ার মানে কি 1 ঘন্টায় 30 মাইল যায়, তাহলে 2 ঘন্টা তারপর আপনি 60 মাইল যাচ্ছেন। অথবা আমরা জানি ডিস্টেন্স সমান সমান স্পিড গুণন টাইম, স্পিড গুণন কত টাইম, এটা হচ্ছে স্পিড, এটা টাইম, এটা জানি সূত্র, এটা মানে কত 60, এই 60 মাইলসটা আমার হয়ে গেল। তার মানে এখান থেকে এটুকু 60 মাইল, 60 মাইল, আর এখান থেকে এটুকু 60 মাইল অটো দেওয়া আছে, অটো দেওয়া আছে। তাহলে আমার এবার স্পিড বের করতে গেলে টোটাল ডিস্টেন্স লাগবে, তার মানে এখান থেকে এটুকু ডিস্টেন্স দেওয়া নাই, বাট আপনি মুখে মুখে বের করতে পারেন যে এখানে 1 ঘন্টা 30 মাইল মানে কি 2 ঘন্টা চালাচ্ছে 60 মাইল মুখে মুখে হলো, অথবা আমি বলে দিলাম ডিস্টেন্স সমান সমান স্পিড গুণন টাইম, তাহলে আপনি একইভাবে বের করতে পারবেন। তাহলে এখান থেকে এটুকু ডিস্টেন্স, এখান থেকে ডিস্টেন্স যোগ করতে হবে, এখান থেকে এটুকু ডিস্টেন্স পেয়েছি 60, এখান থেকে এটুকু ডিস্টেন্স পেয়েছি 60, তার মানে টোটাল কত 60, 120। এবং টোটাল সময় কত বলে দিয়েছে, এখান থেকে এটুকু 2 ঘন্টা গিয়েছে, এখান থেকে এই ঘন্টা 3 ঘন্টা, তার মানে কত 2 + 3, এই তাহলে এই হচ্ছে সময়। তার মানে 120কে আপনি যখন 4 দিয়ে 5 দিয়ে ভাগ করবেন, 5 দিয়ে ভাগ করবেন, তাহলে কত 5 দুগুণে 10, 4 কত 4 5 10, এখানে কত 20, 4 5 20, 24 হবে। আনসার কত হবে 24। এই হচ্ছে আমাদের ম্যাথ। দেখেন কত সহজে, ক্লিয়ার কিনা বলেন, ক্লিয়ার কিনা, খুব সহজ না বলেন? দেখেন কত সহজে আমরা ম্যাথগুলো করতেছি, কত সহজে। এগুলো ব্যাংক ম্যাথ, ব্যাংক ম্যাথ আহামরি কিচ্ছু না, ব্যাংক ম্যাথ কিন্তু আহামরি কিচ্ছু না। এটা একই ম্যাথ ছিল আগের ম্যাথটা, এটা দেখেন ওই এই ম্যাথটা কি জানেন, কিন্তু দেখেন এই ম্যাথ সেম না বলেন, এই ম্যাথ সেম। দেখেন বলে a man travels for 2 hours, 2 hour 30 minutes per hour and he 60 miles in the next 3 hour. What is the average speed for the entire trip? দেখছেন কম্বাইন 8 ব্যাংকস অফিসার আসছে এটা, তার মানে কি এটা হচ্ছে আমাদের এখানে মাত্র করলাম, দেখছেন এটা কম্বাইন 8 ব্যাংকস আসছিল। হ্যাঁ, তাহলে এই ম্যাথ আর এই ম্যাথটা সেম, এই দেখেন এই ম্যাথ এই ম্যাথ, এইটা ইন্টারঅ্যাক্টিভ টোটাল। দেখেন একজন মানুষ 30 মাইল গেছে 2 ঘন্টায়, পরবর্তী 60 মাইল গেছে 3 ঘন্টায়, এবার স্পিড কত? দেখেন একজন মানুষ 2 ঘন্টায় 30 মাইল গিয়েছে আর বলছে 60 মাইল গেছে নেক্সট 3 ঘন্টায়, তাহলে ইন্টারঅ্যাক্টিভ কত একই, তাহলে এটা কত এখানে আসছে, এই যে 2022, এটাও 24, একই জিনিস, ওকে একই জিনিস। তো আমাদের দেখেন এটা আমাদের combined bank job gold life batch 5, এখানে আমাদের ডিসকাউন্টে আমাদের ভর্তি চলছে। আমাদের এখানে যারা আমাদের যে ব্যাংক কোর্স করানো হয় এটা হচ্ছে একসাথে করানো হয়, একসাথে বলতে কি বোঝাচ্ছে? একসাথে বলতে বোঝাচ্ছে আপনাকে প্রিলিও করাবে, রিটেনও করাবে। ওকে, আমি আবার বলছি প্রিলি এবং রিটেন একসাথে করাবে। সাইমা খাতুন বলছে স্যার এত বড় বড় ম্যাথ স্যার দুই এক লাইন কি সুন্দর করে বুঝাই দেন স্যার, মাশাআল্লাহ অসাধারণ। Thank you Saima Khatun, it's my pleasure, thank you very much. তো আমাদের এটাই আজকেই ছিল। আপনারা হচ্ছে যে এখানে আমাদের বিদ্যাবাড়িতে যে ব্যাংক জব কোর্স আছে সেটা হচ্ছে কম্বাইন করা। কম্বাইন বলতে বোঝাচ্ছে preli plus written, pre plus written এখানে কত 8000 টাকা ছিল, 4050 টাকাতে ভর্তি হতে পারবে আর কি। এটা হচ্ছে যোগাযোগের ঠিকানা। তো এটা আমরা প্রত্যেক লাইভ ক্লাসে আমরা অ্যাড দিয়ে রাখি আমাদের রানিং ব্যাচের ক্ষেত্রে। তো এই আর কি, হ্যাঁ এই আর কি, ঠিক আছে। Thank you very much, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনারা সবসময় পেজে নোটিফিকেশন দিয়ে রাখবেন, লাইভ দেখবেন, বিদ্যাবাড়ির সব অ্যাক্টিভিটি আপনারা অবজার্ভ করবেন এবং যদি সময় থাকে তাহলে কোর্স করে ফেলবেন। You will be benefited, you will be benefited, এই কথা বললো। তো thank you very much, অনেক অনেক ভালো থাকবেন, আবারও আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।